বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু Positive affirmation নিয়ে কথা বলবো। Positive affirmation কি? Positive affirmation হলো নিজেকে বলা এমন কিছু স্টেটমেন্ট যা আমাদের এনার্জি লেভেলটাকেই অন্য মাত্রায় নিয়ে যাবে। অনেক সময় হয় না, এক একটা দিন আসে আমরা কীরকম লো ফিল করি, সেই সময় এই Positive affirmationগুলো কিন্তু আমাদেরকে ভীষণভাবে এনার্জি লেভেলকে ঊর্ধ্বে ওঠাতে সাহায্য করবে। যদি তোমার বিশ্বাস না হয়, তুমি এক একটা Positive affirmation 5-6 মিনিটের জন্য বলে দেখো, তোমার এনার্জি লেভেলে হেরফের হচ্ছে কিনা তুমি বুঝতে পারবে। আসলে আমাদের কনসাস মাইন্ড আর সাবকনসাস মাইন্ডের মধ্যে অবিরত একটা কীরকম দাতা গ্রহীতার রিলেশনশিপ চলে না, সেখানে আমরা কনসাস মাইন্ড না অল টাইম সাবকনসাস মাইন্ডকে এমন নেগেটিভ বার্তাই দিতে থাকি যে সাবকনসাস মাইন্ড সেগুলিকেই গ্রহণ করে আমাদের পুরো বডিকেই সেই নেগেটিভ বার্তাটাই দেয়। এখন আমরা Positive affirmationের দ্বারা আমাদের কনসাস মাইন্ড যদি সাবকনসাস মাইন্ডকে সঠিক বার্তাটা দেয়, দেখবে তোমরা পুরো বডি মাইন্ড জুড়ে একটা পজিটিভিটি অনুভব করতে পারবে। বন্ধুরা, এই Positive affirmation বলার আগে আমরা নিজেদের কাছে নিজেরা আগে এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হব যে এই Positive affirmationগুলি আমরা ফিল করব এবং বিশ্বাস নিয়ে নিজেদেরকে নিজেরা বলবো। এটা কিন্তু এক ধরনের সেলফ ডাইরেকশন। আর আমরা যেরকম ধরো বাচ্চাদের বড় করার সময় কি করি, ছোট ছোট স্টেপে তাদেরকে শেখাই, ঠিক সেরকম আমাদের নিজেদের ইনার যে চাইল্ড আছে তাকেও কিন্তু এক এক সময় শেখানোর দরকার আছে। আমরা অনেকেই কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছি, আমি তো প্রায় 50-এর ঊর্ধ্বে উঠে গেছি, মানে কি বলা যায় প্রৌঢ়া হয়ে গেছি, কিন্তু প্রতি মুহূর্তেই কিন্তু ইনার চাইল্ডকে কিছু না কিছু শেখাতে শেখাতে যেতে হয়। এবং এই শেখানো যদি অব্যাহত থাকে তাহলে কি হয় বলো তো, আমাদের জীবন কিন্তু খুব জয়ফুল হয়ে উঠবে। কাজেই আজকে আমাদের ভিডিও যে টপিক Positive affirmations, সেটা আমরা অত্যন্ত বিশ্বাস নিয়ে প্রতিদিন কিছু সময়ের জন্য হলেও নিজেদেরকে বলবো এবং এই বলার ফলে যে পরিবর্তন আমাদের মধ্যে আসছে সেটা পরস্পরের মধ্যে শেয়ার করব। আমি আশা করি তোমাদের যদি পজিটিভিটি আসে তোমরা ফিরে এসে কমেন্ট বক্সে আমাকে নিশ্চয়ই জানাবে। তাহলে চলো শুরু করা যাক Positive affirmationগুলি। আমরা পর পর এই Positive affirmationগুলো নিজেদেরকে বলবো। চলো শুরু করা যাক। আমি ভিতর এবং বাইরে উভয় দিক থেকেই অত্যন্ত সুন্দর। আমার নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
আমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার উপরে অগাধ বিশ্বাস আছে। আমি সহানুভূতিশীল এবং উদার মনের অধিকারী। আমাকে সবাই ভালোবাসে। আমার শরীর সুস্থ এবং সুন্দর। এই মুহূর্তে আমার জীবনে যা যা আছে তার জন্য আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আমার জন্য সঠিক পরিকল্পনা করে রেখেছেন এবং আমি অত্যন্ত বিনম্র চিত্তে সেই সৃষ্টিকর্তার কাছে আমার শতকোটি প্রণাম জানিয়ে নিজেকে সম্পূর্ণরূপে তার কাছে নিবেদন করছি। বন্ধুরা, প্রত্যেক দিন কয়েকবার এই অ্যাফার্মেশনগুলি বলে দেখো, এনার্জি লেভেলের পরিবর্তন হবেই হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।